এ পর্যায়ে আমরা আলোচনা করব ঘাসফড়িংয়ের মুখোপাঙ্গ বা মাউথ পার্ট সম্পর্কে। ঘাসফড়িংয়ের মুখোপাঙ্গ সাধারণত চর্বণ উপযোগী। ঘাসফড়িংয়ের মুখোপাঙ্গ কি? চর্বণ উপযোগী মুখোপাঙ্গ, মানে চাবাইতে পারে, চিবাইতে পারে। আমরা চিবাই কোনটা দিয়ে? আমরা চিবাই এই নিচের অংশটা দিয়ে। নিচের অংশটা দিয়ে আগে চাপ দেই, তারপর চিবানো হয়। আমাদের এই নিচের মুখের নিচের অংশটাকে বলা হয় ম্যান্ডিবল, ম্যান্ডিবল, ম্যান্ডিবল বা চোয়াল। তাহলে ঘাসফড়িংয়ে যেহেতু চাবাইতে পারে বা চিবাইতে পারে বা চর্বণ উপযোগী, এই জন্য ঘাসফড়িংকে বলা হয় ম্যান্ডিবুলেট প্রাণী। ম্যান্ডিবুলেট। ঘাসফড়িংকে কি বলা হয়? ম্যান্ডিবুলেট বলা হয়। ঘাসফড়িংয়ের এই মুখের উপাঙ্গ বা মাউথ পার্টগুলো নরমক্ষম, অর্থাৎ নড়াচড়া করতে পারে। ঘাসফড়িংয়ের এই মুখের পার্টগুলোকে পাঁচটি ধরনের মুখের পার্টগুলো সাধারণত পাঁচ ধরনের হয়। কয় ধরনের হয়? পাঁচ ধরনের হয়। এই পাঁচ ধরনের মুখের পার্টগুলা আমাদের আঁকতে হবে। এটা কিন্তু পরীক্ষায় সৃজনশীলে বা সিকিউ অংশে খুবই বেশি আসে, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই পাঁচটি অংশের নাম আমরা জানবো। সর্বপ্রথম পাঁচটা অংশ হচ্ছে এক ল্যাব্রাম, ল্যাব্রাম, দুই labium, lab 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 lip lip lab lip lip. তাহলে একটা হচ্ছে ল্যাব্রাম, একটা হলো ল্যাব্রাম, আরেকটা হলো ল্যাবিয়াম। এই দুইটার মধ্যে দুইটাই কিন্তু লিপ, আমাদের দুইটা লিপ আছে বা দুইটা ঠোঁট আছে, তাহলে ঘাসফড়িংয়েরও দুইটা ঠোঁট আছে। এই দুইটা ঠোঁটের মধ্যে কোনটা উপরের ঠোঁট কোনটা নিচের ঠোঁট, এটা আমাদের জানতে হবে। আচ্ছা, আমরা যদি কল্পনা করি আমরা একটা বড় অংশ, একটা বড় টেবিল, একটা বড় টেবিল, বড় টেবিল, বড় টেবিল, বড় টেবিল, এই বড় টেবিলের উপরে আমরা একটা ছোট ইট রাখি, নাকি এই ছোট ইটটার উপরে বড় টেবিলটাকে রাখবো, এত বড় টেবিলটাকে রাখবো ছোট ইটটার উপরে, কোনটা করবো? নিশ্চয়ই আমরা বড় টেবিলটার উপরে ছোট ইটটাকে রাখবো। তাহলে বড় নামটা সর্বদা নিচে থাকবে। বড় নাম কোনটা ভাইয়া? বড় নামটা ল্যাবিয়াম, এটা সর্বদা নিচে থাকবে। ছোট নামটা কি ভাই? ছোট নামটা এই যে ল্যাব্রাম, ছোট, তার মানে এটা উপরে থাকবে। তাহলে ল্যাব্রাম কি করে? উপরের ওষ্ঠ বা উপরের ঠোঁট গঠন করে। ল্যাব্রাম উপরের ঠোঁট গঠন করে। ল্যাবিয়াম, ল্যাবিয়াম নিচের ঠোঁট গঠন করে বা নিচের ওষ্ঠ গঠন করে। ল্যাবিয়াম নিচের ঠোঁট গঠন করে। তাহলে ল্যাব্রাম উপরের ওষ্ঠ গঠন করে আর ল্যাবিয়াম নিচের ওষ্ঠ গঠন করে। ল্যাব্রাম দেখতে অনেকটা চাপা চাকতির মতো, ল্যাব্রাম দেখতে অনেকটা চাপা চাকতির মতো। এই জায়গায় আমরা ছবিটা আঁকার চেষ্টা করি। এই যে ল্যাব্রাম হচ্ছে ল্যাব্রাম, ল্যাব, ল্যাব না লাভ, না ল্যাব না লাভ, ল্যাব নাকি লাভ, লাভ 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 লাভ, এই যে লাভ, এই যে লাভ, ভালোবাসা। না, ভালোবাসা বন্ধ করে দিছি কেন? ভালোবাসা খোলামেলা থাকবে সবসময়, ভালোবাসা সবার জন্য ওপেন থাকবে। এই যে ভালোবাসা ওপেন, এইটাকে আমরা বলতেছি ল্যাব্রাম, এটাকে আমরা বলতেছি ল্যাব্রাম। ল্যাবিয়ামটা আমরা পরে আঁকবো। তাহলে আমরা দুই ধরনের অংশ জানলাম। মুখোপাঙ্গ কিন্তু পাঁচ ধরনের অংশ নিয়ে গঠিত। পাঁচ ধরনের মধ্যে আমরা ইতিমধ্যে দুই ধরনের অংশ সম্পর্কে জানলাম, ল্যাব্রাম এবং ল্যাবিয়াম সম্পর্কে। এবারে আমরা জানবো ম্যাক্সিলা এবং ম্যান্ডিবল সম্পর্কে। এবারে আমরা জানবো ম্যাক্সিলা এবং ম্যান্ডিবল সম্পর্কে। একটু আগেই আমরা দেখছি ম্যান্ডিবল অর্থ চোয়াল। আচ্ছা, এইটা তো তাহলে চোয়াল, এটা সম্পর্কে জানবো। ম্যাক্সিলা, ম্যাক্সিলা কোনটা? আমাদের ম্যাক্সিলা কোনগুলা? এই যে আমাদের ম্যাক্সিলা, গাল, এই যে গাল, গাল হচ্ছে আমাদের ম্যাক্সিলা, গাল হচ্ছে আমাদের ম্যাক্সিলা। মানে আমাদের কি করে বলেন তো ম্যাক্সিলা? ম্যাক্সিলাতে মেয়েরা মেকআপ করে, ম্যাক্সিলাকে বলা হয় মেয়েদের মেকআপ বোন। ম্যান্ডিবল, আগে আমরা দেখি ম্যান্ডিবলটা কীরকম। ম্যান্ডিবলে ম্যান আছে, ম্যান, ম্যান মানেই ম্যান মানেই ওমেন, ম্যান ওমেন, মানুষ মাত্রই না, ম্যান মানে ওমেন, হ্যাঁ ম্যান অর্থই ওমেন। ওমেনের কথা আপনারা কল্পনা করবেন, ওমেন, ওমেনরা কি খাইতে বেশি পছন্দ করে? যদিও এখন শীতকাল, এরপরও দেখবেন ওরা শীতকালেও খুঁটায় খুঁটায় আইসক্রিম খাচ্ছে। শীতকালেও ওদের জন্য দেখবেন প্রত্যেক দোকানে ফ্রিজ বের করে রাখছে দোকানদার, ঠিক আছে, দোকানদারেরও লাভ, যারা আইসক্রিম তৈরি করতেছে তাদেরও লাভ। আচ্ছা, ওমেনরা তাহলে কি খায়? আইসক্রিম খায়। কোন আইসক্রিম খায়? কোন আইসক্রিম খায়? কোন আইসক্রিম খায়? কোন আইসক্রিম, কোন আইসক্রিম, কি আইসক্রিম খায়? কোন আইসক্রিম। আচ্ছা, কোন আইসক্রিম খায় ওমেনরা? এই যে আমি কোন আইসক্রিমকে আঁকলাম, এই যে একটা কোন আইসক্রিম, এই যে কোন আইসক্রিম, এই পাশে আরেকটা কোন আইসক্রিম আঁকি, এই যে আরেকটা কোন আইসক্রিম, এটা একটা কোন আইসক্রিম, ওয়েট, এটা কোন হয় নাই পরিপূর্ণ, এই যে এটা আরেকটা কোন আইসক্রিম, কোন কোন আইসক্রিম, কোন আইসক্রিম, হ্যাঁ না এটা তো কোন আইসক্রিম হয় নাই, এই যে এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে এরকম একটা দিই, এই পাশ দিয়ে এরকম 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 একটা দিই। আচ্ছা, কোন আইসক্রিমকে তো ভাঙতে হবে, ভেঙে ফেলি, ভেঙে ফেলি, ভেঙে ফেলি, ভেঙে ফেলি, ভেঙে ফেলি, তিন কোণাকার হয়েছে, ভাঙলাম ভাঙলাম ভাঙলাম, খাইতে হবে খাইতে হবে খাইতে হবে। এই দুইটাকেই আমরা বলতেছি ম্যান্ডিবল। এই দুইটাকে আমরা কি বলতেছি? এই দুইটাকে আমরা বলতেছি ম্যান্ডিবল। তাহলে ম্যান্ডিবল কয়টি আছে ভাইয়া? ম্যান্ডিবল কিন্তু এক জোড়া আছে। ঘাসফড়িংয়ের দেহে ম্যান্ডিবল কয় জোড়া আছে? এক জোড়া আছে। দেখেন তো, এটাকে যদি আমি এই দিক থেকে ধরি, অথবা এটাকে যদি এই পাশ থেকে ধরি আমি, ধরে দেখেন তো করাতের মতো কাটা যাবে কিনা, কাট কাটা যাবে কিনা। এটা দেখতে করাতের মতো, কিসের মতো? করাতের মতো। ম্যান্ডিবল, ম্যান্ডিবল আমাদের চোয়াল গঠন করে, চোয়ালের মধ্যে কি থাকে? দাঁত থাকে। তাহলে ঘাসফড়িংয়ের এই যেগুলোতে কি আছে? দাঁত আছে। এই যে ম্যান্ডিবলের মধ্যে দাঁত আছে। এই দাঁতগুলোর কালার কিরকম? ঘাসফড়িং কি দাঁত ব্রাশ করে? দাঁত ব্রাশ করে না। তাহলে ঘাসফড়িংয়ের এই দাঁতের কালার কি? কালো, কালো অথবা বাদামি রকমের, কালো অথবা বাদামি। আচ্ছা, এটা কি করে তাহলে? এগুলো কি করে? এই দাঁতগুলো দিয়ে কি করে? দাঁতগুলো দিয়ে খাবার কাটে, শেষ। এটাই লেখা আছে বইয়ে। তাহলে এইটাও একটা ম্যান্ডিবল, এটাও কি? এটাও একটা ম্যান্ডিবল। এরপরে আমরা দেখবো ঘাসফড়িংয়ের ম্যাক্সিলা। ঘাসফড়িংয়ের কি দেখবো? ম্যাক্সিলা। ম্যাক্সিমাম কাজ করবো আমরা এখানে। ম্যাক্সিলা, ম্যাক্সিলা। আচ্ছা, 1 2 3, এই পাশে তিনটা অংশ দেই, 1 2 3, 1 2 3। এই পাশে তিনটা অংশ দিছি, এই পাশেও তিনটা অংশ দিছি, 1 2 3। তাহলে আমি যদি এটাকে লেখার চেষ্টা করি, 1 2 3, 1 2 3। এবারে আমি 2 নম্বর থেকে শুরু করব। 2 নম্বর থেকে শুরু করে এই যে একটা অংশ বেড়ে দিব, এই যে 3 নম্বরে একটা অংশ বেড়ে দিলাম, আচ্ছা, তাহলে এইটাকে বলি এবার 1 2। এবার আবারও আমি 2 নম্বর থেকে শুরু করব, 1 2 3 4 5, 5 পর্যন্ত দিয়ে দিলাম। তাহলে 1 2 3 4 5। এইটা একটা ম্যাক্সিলা, যেখানে আমি ম্যাক্সিমাম কাজ করছি। এই পাশের ম্যাক্সিলাটা আমরা আঁকার চেষ্টা করি, 1 2, আবার 2 নম্বর থেকে শুরু করতে হবে, 1 2, আবার 2 নম্বর থেকে শুরু করে 1 2 3 4 5, 1 2 3 4 5। এটা আর একটা ম্যাক্সিলা। তাহলে আমরা ম্যাক্সিলাটা কিভাবে আঁকলাম এটা আগে দেখবো। 1 2 3, আগে এই তিনটা আঁকছি, এরপরে কি আঁকছি, 2 নম্বর থেকে শুরু করছি, 1 2, এরপরে কি করছি, আবারও 2 নম্বর থেকে শুরু করছি, করে 1 2 3 4 5 পর্যন্ত আঁকছি। এই পাশেও সেম করছি। এটা তাহলে আরেকটা ম্যাক্সিলা। তাহলে ম্যাক্সিলা কয়টা আছে? ম্যাক্সিলা আছে এক জোড়া। ম্যাক্সিলা আছে কয়টা? এক জোড়া। এই ম্যাক্সিলার অংশগুলার কিছু নাম আছে, এই নামগুলো আমাদের জানতে হবে, এই নামগুলো অবশ্যই জানতে হবে, এই নামগুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আচ্ছা, এইটার নাম হচ্ছে কার্ডো, এই অংশটার নাম হচ্ছে কার্ডো। কার্ডো অর্থ গোড়া। তাহলে এই অংশটার নাম কি? এই অংশটার নাম হচ্ছে কার্ডো। তারপরের অংশটার নাম হচ্ছে স্টাইপস, তারপরের অংশটার নাম হচ্ছে স্টাইপস। স্টাইপস অর্থ দণ্ড, এটাও একটা দণ্ড, আর এইটা গোড়া বা এটা একটা দণ্ড, যেন কার্ডো বলতেছি, কার্ডো অর্থ দণ্ড, স্টাইপস অর্থ দণ্ড। এইটাকে বলতেছি আমরা লেসিনিয়া, লেসিনিয়া, লেসি, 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 লেসি অর্থ ধারালো। দেখেন তো এই অংশটা একটু ধারালো কিনা, এই কারণে এটাকে আমরা বলতেছি লেসিনিয়া। তাহলে কার্ডো, স্টাইপস, লেসিনিয়া। এইটাকে এই যে পরে পরে যেই দুইটা আঁকছি, এই দুইটার এই 2 নাম্বারটাকে আমরা বলতেছি গ্যালিয়া। 2 নাম্বারটাকে আমরা বলছি গ্যালিয়া। গ্যালিয়া অর্থ ঢাকনা, গ্যালিয়া অর্থ ঢাকনা। কাকে ঢেকে রাখছে এ? এই যে দেখেন, এই ল্যাসিনিয়াকে ঢেকে রাখছে। এই যে ল্যাসিনিয়াকে একরকম ঢেকে রাখছে। এটা আরো বাঁকা করে দিবেন আপনারা, এই পর্যন্ত নিয়ে আসবেন, এই যে এই পর্যন্ত বাঁকাই দিবেন, কারণ এটা ল্যাসিনিয়াকে ঢেকে রাখে, এই কারণে এটাকে বলা হয় গ্যালিয়া বা ঢাকনা। এরপরে ম্যাক্সিলায় কিছু পাল্প আছে, পাল্প আছে, পাল্প আছে, এরকম পাল্প আছে, এগুলোকে স্বাদ নিতে সাহায্য করে, স্বাদ নিতে সহায়তা করে। ম্যাক্সিলার মধ্যে যে পাল্পগুলো আছে এগুলোকে স্বাদ নিতে সহায়তা করে, এগুলোকে বলা হয় ম্যাক্সিলারি পাল্প। এগুলোকে কি বলা হয়? Maxillary pulp. এই যে পাল্পটা, সরি গ্যালিয়াটা, এটাকে তো বলতেছি, এগুলোকে বলতেছি পাল্প, আর এই ম্যাক্সিলারি পাল্প বলতেছি, ম্যাক্সিলারি পাল্প। এই 1 নম্বর অংশটা বাকি আছে, এই যে এই 1 নম্বর অংশটা বাকি আছে, যেটা আমরা দ্বিতীয়বার শুরু করছিলাম। এই এক নম্বর অংশটার নাম হচ্ছে ভাইয়া পালপিফার, একটু মনে রাখবেন কষ্ট করে, এটার নাম হচ্ছে পালপিফার। যাদের মনে থাকে না, যাদের এটা মনে থাকবে না, তারা এইভাবে মনে রাখতে পারেন, এইভাবে মনে রাখতে পারেন। দেখেন, কার্ডো স্টাইপস লেসিনিয়া গ্যালিয়া, কার্ডো স্টাইপস লেসিনিয়া গ্যালিয়া, কার্ডো স্টাইপস লেসিনিয়া গ্যালিয়া। তারা মনে রাখতে পারেন এইভাবে, কার্ডো কা স্টাইপস শো কাশ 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 কাশ, লেসিনিয়ার লে গো, গ্যালিয়ার গো, লেক, কাশ লেক, কাশ লেক করছে, কাশ লেক করছে, মানে কাশের অভাব হয়েছে। আচ্ছা, এটা মনে রাখতে পারেন আপনারা এইভাবে। তাহলে এটা আমরা ম্যাক্সিলা দেখলাম। এরপরে আমরা দেখব আরেকটি অংশ। তাহলে আমরা ল্যাব্রাম দেখছি, লেবিয়াম দেখছি, ম্যান্ডিবল দেখছি, ম্যাক্সিলা দেখছি। ম্যান্ডিবল তাহলে কয়টি? ম্যান্ডিবল তাহলে দুইটি বা এক জোড়া। ম্যাক্সিলা কয়টি? দুইটি বা এক জোড়া। আচ্ছা, পাঁচটি অংশ নয় কিন্তু, এটা আপনাদের মনে রাখতে হবে যে মুখোপাঙ্গ পাঁচটি অংশ নয়, আপনাদের বইয়ে দেওয়া আছে পাঁচটি, পাঁচটি নয় পাঁচ ধরনের, পাঁচটি নয় পাঁচ ধরনের। এর মধ্যে একটা পাইছি আমরা ল্যাব্রাম, একটা পাইছি লেবিয়াম, একটা পাইছি ম্যাক্সিলিয়া, একটা পাইছি ম্যান্ডিবল। এরপরে দেখবো আমরা হাইপোফ্যারিংস। তাহলে 1 2 3 4, এরপরে আমরা দেখব 5। 5 নম্বর হচ্ছে হাইপোফ্যারিংস। হাইপো অর্থ নিচে, হাইপো অর্থ নিচে, ফ্যারিংস অর্থ গলবিল। তো ঘাসফড়িং তো থাকে অঙ্কীয়ভাবে, ওর গলার নিচে, এই যে গলার নিচে, তার মানে অঙ্কীয়ভাবে থাকবে হাইপোফ্যারিংসটা। ফ্যারিংস মানে হাইপো মানে নিচে, ফ্যারিংস মানে গলবিল, মানে গলার বিলের নিচের দিকে, নিচের দিকে একটা হাইপোফ্যারিংস থাকে, নিচের দিকে। আমাদেরও একটা হাইপোফ্যারিংস আছে কিন্তু, এই যে গলার বিলের নিচের দিকে, এই হাইপোফ্যারিংসটাকে বলা হয় উপজিহ্বা। কি বলা হয়? উপজিহ্বা। তাহলে এটা থাকে ঘাসফড়িংয়ের অঙ্কীয় তলে, অঙ্কীয় তলে। ঘাসফড়িং যেহেতু অঙ্কীয়ভাবেই থাকে, এটা তো অঙ্কীয় বা নিচ থেকেই আসবে, এটা স্বাভাবিক। এই ঘাসফড়িংয়ের হাইপোফ্যারিংসটা দেখতে এই যে এরকম, এই যে এটা হচ্ছে ঘাসফড়িংয়ের হাইপোফ্যারিংস, এটা হচ্ছে ঘাসফড়িংয়ের হাইপোফ্যারিংস। তাহলে এটার নাম আমরা দিয়ে দিই হাইপোফ্যারিংস। এটার নাম আমরা, এটা কি কি দিছিলাম বলেন তো? এটার নাম দিছিলাম আমরা ল্যাব্রাম, যা আমাদের উপরের লিপ গঠন করতো। Lap, lip, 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 lap, lap, lap থেকে লিপ আসে, লিপ মানে উপরের ঠোঁট গঠন করে। এবারে আমাদের আরেকটি অংশ বাকি আছে, ল্যাবিয়াম দেখা বাকি আছে। এবার আমরা ল্যাবিয়ামটি আঁকবো। আচ্ছা, আমরা এই জায়গাটাতে আঁকার চেষ্টা করি ল্যাবিয়াম। এই জায়গায় আমরা ল্যাবিয়ামটা দেখবো। ল্যাবিয়ামকে বলা হয় দ্বিতীয় ম্যাক্সিলারি প্রতিনিধি, মানে দুইটা ম্যাক্সিলাকে যদি আমি যোগ করে দিই তাহলে ল্যাবিয়াম পাবো। আচ্ছা, এই যে উপরের ঠোঁটটা যে আপনি আগে রাখছেন, উপরের ঠোঁটটাকে নিচের ঠোঁটের মধ্যে বসা লাগবে না? তাহলে ল্যাবিয়াম তো নিচের ঠোঁট, ল্যাব্রাম তো উপরের ঠোঁট, নিচের ঠোঁটে এইটাকে বসার জন্য কিছু একটা করেন। এই যে বসার জন্য তৈরি করলাম, বসার জন্য তৈরি করলাম, বসার জন্য একটা অংশ তৈরি করলাম। এই দুইটাকে পাশে জোড়া লাগাই দিব, এই দুইটাকে পাশে জোড়া লাগাই দিব, এটা তো মাঝখানেই থাকবে। এই সবগুলো একসাথে জোড়া লাগাই দিলে মুখের উপাঙ্গ বা একটা মুখ হবে। তাহলে এইটাকে এই পাশে রাখছি, এই দুইটাকে জোড়া লাগাই দিই। এখন এই দুইটাকে যখন জোড়া লাগাই দিব তখন এটা দেখতে এইরকম হবে, 1 2 3 4, 1 2 3 4। অর্থাৎ এখানে দুইটা ম্যাক্সিলি এসে যুক্ত হয়েছে। এই কারণে এই ল্যাবিয়ামকে বলা হয়, এটা ল্যাবিয়াম, হ্যাঁ, এটার চিত্রটা আমরা চিত্রটা উপরেই লিখে দিই, এটা হচ্ছে ল্যাবিয়াম। এখানে দুইটা ম্যাক্সিলা এসে যোগ হয়, এই কারণে এটাকে বলা হয় দ্বিতীয় ম্যাক্সিলারি প্রতিনিধি। মানে ম্যাক্সিলার দুইটা ম্যাক্সিলার একটা প্রতিনিধি, একজন প্রতিনিধি বা একজন রিপ্রেজেন্টেটিভ, দুইটা ম্যাক্সিলার একজন রিপ্রেজেন্টেটিভ। আচ্ছা, এইটার এই অংশটাকে বলা হয় সাবমেন্টাম, এইটাকে বলা হয় মেন্টাম। এগুলোকে তো বলা হয় ম্যাক্সিলারি পাল্প, এগুলো তো ম্যাক্সিলা থেকেই আসছে, এটা তো আমরা এর মধ্যে এর আগেই জেনেছি যে এটা ম্যাক্সিলা থেকে আসছে। এই দুইটাকে বলা হয় লিগিউলি, এই দুই অংশকে বলা হয় লিগিউলি। এই ছিল আমাদের ঘাসফড়িংয়ের মুখোপাঙ্গ সম্পর্কে। তাহলে ঘাসফড়িংয়ের মুখোপাঙ্গ সম্পর্কে আমরা বিস্তারিত জানলাম।